আমাদের এই সোনার বাংলা, যার জায়গায় জায়গায় রয়েছে নদী, জঙ্গল, পাহাড়, আরও কত কী। প্রাকৃতিক বৈচিত্র্যের দিক থেকে বাংলার কিন্তু জুড়ি মেলা ভার। আজ তেমনই একটা ছোট্ট জায়গা নিয়ে এই প্রতিবেদন। আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য একটা নতুন সারপ্রাইজ ভিডিও নিয়ে আসতে চলেছি। তো জায়গাটা কোথায় অবশ্যই বলবো তোমাদেরকে, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন তো ক্লিক করে দিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুলো না। তো কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অনেক জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে তোমরা কিন্তু উইকেন্ডে গিয়ে ঘুরে আসতেই পারো। তো আজকে তারই একটা ছোট্ট ঝলক তোমাদের সামনে নিয়ে আসবো, তাই ভিডিওটা দেখতে থাকো। তাই চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কুন্তিঘাট যাওয়ার উদ্দেশ্যে। প্রসঙ্গত বলে রাখি, কুন্তিঘাট হলো হুগলির অন্তর্গত একটি স্থান। এই কুন্তিঘাট থেকেই আজকে আমরা যাব গোপালপুর লকগেট ব্রিজ। প্রথমে আমাদের হাওড়া কাটোয়া লোকাল ধরে নামতে হবে কুন্তিঘাট স্টেশন।
বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি এখন বেলগড়িয়া স্টেশন। এখান থেকেই আমার যাত্রা শুরু হবে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি এই যে জায়গাটাতে যাচ্ছি সেখানে যদি যেতে চাও তাহলে তোমরা দুটো রাস্তা নিতে পারো। একটা হচ্ছে হাওড়া থেকে তোমরা হাওড়া কাটোয়া লোকাল ধরে নামতে পারো কুন্তিঘাট স্টেশনে, অথবা আমার মতো যদি যেতে চাও তাহলে তোমাদেরকে একটু ব্রেক জার্নি করতে হবে। যদিও হাতে সময়টা কম রয়েছে, তো তার জন্য আমি আজকে এই বেলগড়িয়া থেকে প্রথমে যাব হচ্ছে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে তারপরে গাড়ি চেঞ্জ করে করে আমরা যাব ত্রিবেণী স্টেশন, সেখান থেকে কুন্তিঘাট মাত্র দুটো স্টপ। তো চলো দেখা হচ্ছে পরে।
সেদিনের তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু দেখে মনে হচ্ছিল চুয়াল্লিশ ডিগ্রির গরম। এই রোদ্দুরের মধ্যেই আমার মতো পাগলই কেউ হবে যে বেরিয়ে পড়বে নতুন জায়গার সন্ধানে। প্রথমে বেলঘরিয়া স্টেশন থেকে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে গেদে লোকালে চেপে রওনা হলাম। চারপাশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া স্টেশন থেকে প্রথমে আমরা পৌঁছবো বাগমোড়।
সো ফাইনালি বন্ধুরা এখন আমি রয়েছি কাঁচরাপাড়া বাগমোড় স্টেশন। আর আমার পেছনে এই যে ম্যাজিক গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতে করেই আমরা পৌঁছাবো প্রথমে ত্রিবেণী, তারপর ত্রিবেণী স্টেশন থেকে একটা ট্রেন ধরে তারপর পৌঁছাবো কুন্তিঘাটে। তো এই এখানে ভাড়া লাগে মাত্র কুড়ি টাকা করে জনপ্রতি। আর এই ম্যাজিক গাড়ি তোমাদেরকে পৌঁছে দেবে একদম ত্রিবেণী স্টেশনে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
কাঁচরাপাড়া থেকে ম্যাজিক গাড়ি চেপে রওনা দিলাম ত্রিবেণীর উদ্দেশ্যে। পথে পড়ল এই সুদীর্ঘ ঈশ্বরগুপ্ত সেতু, যেটি কল্যাণীর সাথে ত্রিবেণীর সংযোগ স্থাপন করেছে।
এই তীব্র গরমের মধ্যে টানা পনেরো মিনিট হাঁটার পরে সেই যে ম্যাজিক স্ট্যান্ড ছিল সেখান থেকে ফাইনালি পৌঁছলাম ত্রিবেণী স্টেশন। তো তোমরা পেছনে দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা, এখানে চারদিকে দেখো সবুজে অলরেডি গাড়িও অ্যানাউন্স করে দিয়েছে, তো যেতে হবে এখান থেকে ত্রিবেণী থেকে মাত্র একটা স্টেশন হচ্ছে কুন্তিঘাট। তো চলো জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
যথারীতি ট্রেন চলে এলো আর রওনা দিলাম কুন্তিঘাট স্টেশনের উদ্দেশ্যে।
সো ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর পৌঁছে গেলাম কুন্তিঘাট স্টেশন। এই কুন্তিঘাট স্টেশন থেকে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকটায় যাব। ওই দিকটা থেকেই টোটো বা অটো কোনো একটা কিছু যায়, যেখান থেকে আমাদের যেতে হবে আসাম রোড। তো এখানে একজন আমাদেরকে বললেন যে এখান থেকে দুটো গাড়ি নাকি চেঞ্জ করতে হয়। যদি আমি জায়গাটাতে গিয়ে দেখছি যদি কোনো শর্টকাট কোনো যাওয়ার রাস্তা থাকে তো সেখান দিয়ে আমরা পৌঁছানোর চেষ্টা করবো জায়গাটাতে। তো দেখতে থাকো, সামনে এই কুন্তিঘাট স্টেশনের সামনে দিয়ে কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে, তো ওখানেই প্রথমে আমরা হানা মারবো।
বন্ধুরা, আমার কপালটা ভালো ছিল যে কুন্তিঘাট স্টেশন থেকে নেমে এই রোদ্দুরের মধ্যেও একটি টোটোর সন্ধান পেয়ে গেলাম, আর তাই টোটোয় চেপে কুন্তি নদীর ওপর দিয়ে গন্তব্যের দিকে পৌঁছতে লাগলাম।
স্টেশন থেকে নামার পরে আর অপেক্ষা করতে হয়নি, স্টেশনের একদম শেষ প্রান্ত থেকে নেমেই সামনে টোটো স্ট্যান্ড দেখতে পেয়েছিলাম, যেখানে টোটো দাদা আজকে যিনি আমাদেরকে জায়গাতে নিয়ে যাচ্ছেন তিনি ছিলেন।
এইটা একটা লক গেট, তাই তো?
তো এখান থেকে জনপ্রতি মোটামুটি পঞ্চাশ টাকা মতো ভাড়া, কেননা রাস্তাটাও কিন্তু অনেকটা। এখানে প্রথমে আমরা ছিলাম হাই রোডের দিকে, হাই রোড টপকে আমরা এই লক গেটটার পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন।
এইটা একটা লক গেট,
আর কিছুটা গেলেই আশা করছি সামনে লক গেটটা পেয়ে যাব। তো এইখানে এই কুন্তি নদীর জল, যে কুন্তি নদীর নামে এই কুন্তি ঘাট রয়েছে, তো এই কুন্তি নদীর জলটাকে এদিকটাতে ট্রান্সফার করার জন্য এই গোপালপুর লক গেটের ভূমিকা কিন্তু অনেকটাই।
অনেক দূরে।
তো চলো জায়গাটাতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মিনিট পনেরো কুড়ি প্রধান সড়কে চলার পরে গ্রামের রাস্তার দিকে ঢুকে দৃশ্য দেখে অভিভূত হয়ে গেলাম।
সম্পূর্ণ গ্রাম্য প্রাকৃতিক পরিবেশের মধ্যে এখন উপস্থিত হয়েছি। আমি যেতে যেতে তাই টোটোর দাদাকে বললাম যে দাঁড়ানোর জন্য। পেছনে ভিউটা তোমাদেরকে দেখাই, দারুণ সুন্দর মানে ভিউটা। তো চারপাশে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, তাই তোমাদেরকে দেখাতেই হবে এটা।
উঁচু উঁচু শাল গাছের বড় বড় পাতাগুলির ভেতর দিয়ে সূর্যের আলো যখন মাটিকে স্পর্শ করছিল, দেখে কোনো এক মায়াবী রূপকথার গল্প বলে মনে হচ্ছিল। আমরা যারা শহরের মানুষ, তাদের কাছে গ্রাম্য প্রকৃতি যে কতটা প্রিয় সেটা বলাই বাহুল্য। যাই হোক, এরপর ধীরে ধীরে পৌঁছে গেলাম আজকের প্রথম যে জায়গাটির উদ্দেশ্যে আমাদের এখানে আসা, সেই গোপালপুর লকগেটের কাছে।
ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি অলরেডি গোপালপুর ব্যারেজ যেটাকে বলা হয়। এই জায়গাটাতেই বিকেলবেলায় প্রচুর মানুষ ঘুরতে আসে। তো এই জায়গাটা পুরোটা দেখতে পাচ্ছ তোমরা যে পুরোটাই ফাঁকা জায়গা। এই সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে যেখান দিয়ে তোমরা এই জায়গাটাতে আসতে পারবে। চারপাশে শুধু গাছে গাছ আর শুধু সবুজের সমারোহ। আর তোমাদেরকে দেখাই জায়গাটা, এখান দিয়ে কিন্তু একটা খাল বয়ে গেছে, এটা ডিভিসির একটা চ্যানেল বলা যেতে পারে। তো এইটার এখানে এই জায়গাটাতে কিন্তু জলের স্রোত অনেকটাই রয়েছে। তো এটা কেমন ধরনের দেখতে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশনের একটি লার্জ প্রজেক্ট ছিল এই গোপালপুর লকগেটকে নিয়ে। কুন্তি নদী এবং পার্শ্ববর্তী আরও কিছু নদীর জলকে নিত্য প্রয়োজনীয় কাজের এবং চাষের জমির সেচের কাজের জন্য এই গোপালপুরের দিকে গোপালপুর ব্যারেজটিকে নির্মাণ করা হয়। স্বচ্ছ জলধারা বয়ে যাচ্ছে কুন্তি নদীর আরও একটি দিকে। এই গোপালপুরে জলের আকাল মেটায় কিন্তু এই ডিভিসির তৈরি গোপালপুর লকগেট। তার পাশাপাশি এই স্থানটিতে প্রচুর পর্যটক এখনও ভিড় করে। এখানকার গ্রাম্য প্রকৃতি কিন্তু অত্যন্ত সাবলীল এবং তোমরা যদি এখানে আসো তোমাদের কিন্তু ভালো লাগবেই, এটা আমি কিন্তু লিখে দিতে পারি। এই স্বচ্ছ জলের মধ্যে প্রচুর মাছের আনাগোনা দেখতে পেলাম। একদিকে যেমন স্বচ্ছ জলধারা প্রবাহিত হচ্ছে, তার একপাশে কিন্তু উঁচু উঁচু গাছের সারি এবং ঝোপঝাড়। এই ফাঁকা জায়গাটিতে শীতকালে কিন্তু প্রচুর মানুষ পিকনিক করতে আসে, আর তাছাড়াও অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে এখানে। যাই হোক, এরপর ব্যারেজটির অপর পারে চলে এলাম। ব্যারেজটির নিচ থেকে প্রাকৃতিক সৌন্দর্য যে এতটা সুন্দর লাগবে এটা আমি কিন্তু কল্পনাও করতে পারিনি।
গোপালপুর ব্যারেজের একদম নিচের দিকটাতে এখন আমি রয়েছি। তো পেছনে তোমরা দেখতে পাচ্ছ এদিকটায় জঙ্গল রয়েছে। তো জঙ্গলের রাস্তা ধরে কিছুটা দূরে আমাদেরকে উঠতে হবে ওপরে মুখ্য ভাগটায় পৌঁছতে গেলে। তো ওপর থেকে জিনিসটা কেমন দেখতে লাগছে, মানে এই ব্যারেজটার সামনের চিত্রটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো। তো এই জঙ্গলের রাস্তা ধরে আমাকে তার জন্য কিছুটা দূরে উঠতে হবে। কিছুটা উঠলেই সামনে রয়েছে ব্যারেজের সামনের দিকটা।
এরপর ব্যারেজের সামনেটাতে চলে এলাম। এটি হলো ডিভিসি ক্যানেলের মুখ্য ভাগ। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে দামোদর ভ্যালি কর্পোরেশনের উদ্যোগে গোপালপুরে এই ব্যারেজটি তৈরি করা হয়েছিল। এখন এখানে অনেক মানুষ ভিড় করে নিজেদের ছুটি বা সময় কাটানোর জন্য।
লম্বা একটি শিকল নিচের দিকে আটকানো রয়েছে জলে মিশ্রিত আবর্জনা বা কচুরিপানাকে জল থেকে আলাদা করে বিশুদ্ধ জল সরবরাহ করার জন্য।
গোপালপুর লক গেটটাকে দেখার পরে এবার আমরা পরবর্তী জায়গাটাতে যাব। পরবর্তী জায়গাটা কোথায় সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তার আগে এই জায়গাটা কেমন লাগলো এটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। এত সুন্দর জায়গাটা থেকে ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, তাও আমাদের পরবর্তী গন্তব্যে তো পৌঁছতেই হবে।
আজকে আমার পরবর্তী গন্তব্য বাংলার সর্বপ্রথম কাঠের পুল দর্শন। প্রথমে গোপালপুর থেকে পৌঁছে গেলাম লক্ষ্মী মন্দির। এখানে মা লক্ষ্মীর অভয়দানের একটি মূর্তি রয়েছে। এর উল্টো দিকের রাস্তাটি কিন্তু বাংলার সর্বপ্রথম কাঠের পুল যেখানে নির্মিত হয়েছিল কুন্তি নদীর সেই স্থানে যাচ্ছে।
ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি কাঠের পুলের সামনেটাতে। তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কতটা সুন্দর। আর এই ব্রিজটা কিন্তু টোটালটাই উইদাউট পিলারে দাঁড়িয়ে, জাস্ট দুটো সাইডে দুটো যে রিভার ব্যাংক রয়েছে এই রিভার ব্যাংক দুটোকে জাস্ট জয়েন করা রয়েছে। বাকি পুরো জায়গাটা কিন্তু লাইক হাওড়া ব্রিজের মতোই কিন্তু এটাও বিনা পিলারে এত বছর ধরে রয়েছে। এটা কিন্তু বাংলার সর্বপ্রথম কাঠের সেতু।
সেতুর দুই ধারেই এই লোহার বড় বড় এক্সটেনশনগুলি তোমাদের চোখে পড়বে। এই এক্সটেনশনের দ্বারাই কিন্তু এই ঝুলন্ত সেতুটি বছরের পর বছর ধরে টিকে রয়েছে। এটি ঝুলন্ত সেতু হওয়ায় এতে কিন্তু বিপদের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু এই লোহার এক্সটেনশন সেই বিপদকে অনেকটা খর্ব করেছে।
বন্ধুরা, এই কাঠের পুলটার বয়স কমপক্ষে পঞ্চাশ বছর বা তারও অধিক হতে পারে। এই পুলটার আরও একটি অংশ তোমরা পেছন দিকে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরনো পুল ছিল। তো সর্বপ্রথম যেটা বাংলার সর্বপ্রথম কাঠের পুল যে জায়গাটাকে বলা হয়, এটা কিন্তু এই কুন্তি নদীর ওপরেই গড়ে উঠেছে। তো এই পেছনের যে জায়গাটা, এই দুটো কিন্তু এক্সটেনশন ছিল। তো এটা অনেক আগেই এখানকার মানুষের সাথে কথা বলে জানা গেল যে এই এক্সটেনশনটা অনেকদিন আগেই ভেঙে গেছে। আর এই স্থানটা এখন এই ব্রিজটাকে, পুরনো ব্রিজটাকে নতুন করে করা হয়েছে, কিন্তু এটাও কিন্তু পুরোপুরি শাল কাঠ দিয়ে তৈরি। তো পুরনো ব্রিজটা আর নতুন ব্রিজটা তফাৎ বেশি দূরে নেই, কিন্তু জিনিসটা কিন্তু একই রয়েছে যে বিনা পিলারে এখনো পর্যন্ত কিন্তু এই ব্রিজ রয়েছে।
চারপাশে বড় বড় গাছ, নিচ দিয়ে বয়ে চলেছে কুন্তি নদী, আর তার ওপরে বাংলার সর্বপ্রথম কাঠের সেতু। বেশ একটা নস্টালজিক ব্যাপার এখানে উপলব্ধি করছিলাম। শাল কাঠের এই পুরনো ব্রিজের ওপর দিয়ে বড় বড় গাড়ি এপার থেকে ওপার হয়ে যাচ্ছে অবিরাম।
এখানকার পকেটবন্দি অনেক স্মৃতি নিয়ে এবার বাড়ি ফেরার পালা।
তো বন্ধুরা, ভিডিওর একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আজকে আমাদের কুন্তিঘাট ভ্রমণ কমপ্লিট হলো। তো ভিডিওর একদম শেষ মুহূর্তে তোমাদেরকে ইম্পর্টেন্ট ইনফরমেশনটা দিয়ে দিই। তো তোমরা কাদের সাথে যোগাযোগ করবে এখানে আসার জন্য। তো তার জন্য প্রথমে আমি আজকে এই টোটাল জায়গাটা ঘোরানোর পেছনে যে দাদার কৃতিত্ব রয়েছে তার নাম হচ্ছে রাখাল হালদার। তো এই দাদার নাম হচ্ছে রাখাল হালদার আর এনার ভাই রয়েছেন উত্তম হালদার। তো তোমরা যখনই যোগাযোগ করবে এনার ভাই উত্তম হালদারের সাথে কিন্তু যোগাযোগ করবে। আর তোমাদেরকে এই পুরো কুন্তিঘাটটাকে ঘুরিয়ে দেখানোর, মানে কুন্তিঘাটের যত ভালো ভালো জায়গা রয়েছে, লাইক এই দুটো যে জায়গা আজকে তোমাদেরকে দেখালাম, এই দুটো জায়গাটাও ঘুরিয়ে দেখানো কিন্তু এনাদের দায়িত্বে রয়েছে। তো তোমরা যখনই আসবে কাইন্ডলি এনাদের সাথে যোগাযোগ করো। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর ভিডিওর মধ্যে যদি কোনো মূল্যবান কিছু যদি আমি মিস করে থাকি তো ভুল ত্রুটি মাফ করো, আর অবশ্যই সেই পয়েন্টটা আমাকে বলো কমেন্টসের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টিল then সকলকে গুড বাই, সবাই ভালো থেকো। আর আজকের এই ভিডিও কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
পরবর্তী ভিডিওতে তোমাদেরকে নিয়ে যাব এক অজানা বাগানবাড়ির অন্দরমহলে। জায়গাটি কেমন দেখতে বা এখানে কি কি রহস্য রয়েছে তাই নিয়ে আমার পরবর্তী প্রতিবেদন, তাই দেখতে কিন্তু ভুলো না। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো।